জাতিসংঘের সদর দপ্তরের সামনে আবারও গর্জে উঠল ন্যায় বিচারের কণ্ঠস্বর। অবৈধ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দাবিতে হাজারো প্রবাসী আওয়ামী লীগ নেতাকর্মী সমবেত হন। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের আয়োজনে অনুষ্ঠিত হয় এই মহাসমাবেশ। সমাবেশে যুক্তরাষ্ট্র, কানাডা ও ইউরোপের মুজিব আদর্শের সংগঠনের নেতৃবৃন্দ অংশ নেন। সমাবেশে বক্তারা বলেন, বাংলাদেশে গণতন্ত্রকে বন্দী করে রাখা হয়েছে, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে আর জনগণের ভোট অধিকার কেড়ে নেওয়া হয়েছে। তারা দীপ্ত কণ্ঠে ঘোষণা দেন, আওয়ামী লীগকে দমন করার সাধ্য কারো নেই। বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী মুজিব সৈনিকরা একদিন বাজ পাখির মতো গণতন্ত্র ফিরিয়ে আনবে এবং সেই গণতন্ত্রের বাহক হবেন শেখ হাসিনা। জয় বাংলা স্লোগানে প্রকম্পিত হয় জাতিসংঘের সদর দপ্তরের প্রাচীর। উপস্থিত নেতৃবৃন্দ জোর দিয়ে বলেন, আওয়ামী লীগ শুধু বাংলাদেশেই নয়, বিশ্বের বিভিন্ন প্রান্তেও শক্তি ও ঐক্যের পরিচয় দিয়ে যাচ্ছে। এই আন্দোলনই প্রমাণ করে গণতন্ত্র ও ন্যায় বিচারের লড়াইয়ে প্রবাসীরা বাংলাদেশের জনগণের পাশে আছে। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত কি তা জানান বিস্তারিত কমেন্টে।